এই কর্মস্থান শিক্ষা ভাবনা করিবার উপায় জানা থেলে যারে য সদানে য গর থাক জিও দিও উপায়, অর্থাৎ হেজেনিয়া ভাবনা করে ভাবনা নিয়ম শিখি রাখিলে মরিবার আগেও ভাবনা করে মরি পারে। ইবে দারু। তাহলে ভাবনা করিব কিভাবে? দুইয়ান জিনিস অ্যাডজাস্ট করিব। ভাবনা, ভাবনার উপায়। ভাবনা করিব কি দি? বাঁ ঠ্যাং ভিতরে, ডাইন ঠ্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বাম হাত নিচে, ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ। বাহ, ধরা মরা ভাবনা করিব, গাল ফুলি গিয়ে। হ্যাঁ, এখন ফুসর করিব, ঠান্ডা ভাবনা করিব, ঠান্ডা ভাবনা করিব ক মার্গ, ঠান্ডা ভাবনা করিব এই মার্গ। হয় এবার সম্যক
ব্যায়াম।
ব্যায়াম। আলসি করনি তুমি? উপাসক উপাসিকা লোক আলসি করনি নকরে। ইয়ে তো খালিন্দুপুর বুড়ো মিলে দলে শুনো, এই জন্মে দেখাবে ইয়ে বহুত পুণ্য বলে। হ্যাঁ, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি। ওই সম্যক নলে গেলাম দে। ব্যাকু সম্যক আয়, ব্যাকু কি সম্যক। তারপরে কি সম্যক সমাধি, সম্যক সমাধি হুয়া ফেলং। এবার কি অঙ্গ? সমাধি অঙ্গ। কি অঙ্গ? সমাধি অঙ্গ। অঙ্গ হব তিন তিন একত্র করি নে সমাধি অঙ্গ হয় দিয়ে, বুঝলেন নি? অর্থাৎ সমাধি ভেবাইতে চেষ্টা করে দেয়, বুঝলেন নি? একজন দিয়ে কোনো খাম অদ নয়, একত্র গড়া ফুরিব, একা একা নহব, মানে একত্র গড়া ফুরিব। তাহলে গেল। তাই এই তিন যদি পূর্ণ হয়, সমাধি অঙ্গ পূর্ণ হলে প্রজ্ঞা অঙ্গ উৎপন্ন হয়। প্রজ্ঞা অঙ্গ কি অঙ্গ? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প,
দৃষ্টি,
কি সংকল্প? নৈষ্ক্রম্য। নৈষ্ক্রম্য অর্থ কি? নতে মার সংসার নতে। সংসারে থেলে মরে জরা ধরিব, ফিরিয়া ধরিব, বারবার মরা করিব। এখানে জন্ম জন্মান্তরত এদুক্কে দারু আর নভে ভেবনি। এ দারু দোকান আগে নাকি বাঙ্গালোর, নাকি কলকাতা, নাকি সিঙ্গাপুর, এ দারু হুদু আগে নেই দে। কিয়ঙে কিয়ঙেও নাই, কোনো এক জায়গা মধ্যে অয় অনে নয়। হ্যাঁ, নৈষ্ক্রম্য সংসার তো নিগলি জানা। সম্যক দৃষ্টি হই দেখি সের আর্য সত্যরে কি প্রত্যক্ষ পানা, লাখ পানা, দেখা পানা। তাহলে সম্যক দৃষ্টি হলো এই তারা দুনো মিলিলে প্রজ্ঞা অঙ্গ। কি অঙ্গ? প্রজ্ঞা অঙ্গ। তা প্রজ্ঞা অর্থ কি? উদয় বিলয় জ্ঞান, উদয় ব্যয়। তারপর কি? অনিত্য। তারপর কি? অনিত্য। তারপর কি? দুঃখ। তারপর কি? অনাত্ম। লাস্ট অনাত্ম জ্ঞান পেলে আর কোনো হবার নাই। ফিনিশ। বুদ্ধ ধর্ম মধ্যে চূড়ান্ত জ্ঞান অনাত্ম জ্ঞান। হ্যাঁ, বুদ্ধ ধর্মের শেষ জ্ঞান কি? অনাত্ম জ্ঞান। অনাত্ম জ্ঞান উৎপন্ন না হলে অরহত নয় দি, বুঝলে নি? হ্যাঁ, তাহলে খবর ফেলাম পাচ্ছ খারে কাজে লাগাইব। এই পাঁচটার মধ্যে খনার কাজে লাগাইব?
স্মৃতি।
এই স্মৃতি, মাইন্ডফুলনেস। হ, স্মৃতি। খনা ভাবনা করিব? স্মৃতি। হ, খনা ভাবনা করিব? স্মৃতি। খারে করিব? হ্যাঁ, খারে করিব?
ষড়ায়তন।
পঞ্চস্কন্ধ। খারে করিব? পঞ্চস্কন্ধ হইব। খারে করিব? পঞ্চস্কন্ধ। খারে করিব? পঞ্চস্কন্ধ। পঞ্চস্কন্ধের মধ্যে 21 স্কন্ধ হ। পঞ্চস্কন্ধের যে কোনো একটি। কায়, বেদনা, ধর্ম, চিত্ত। আমি করিবঙ্গে চিত্ত। সাতিপাট্টান, চার সাতিপাট্টান যে কোনো পছন্দ হ। খনে ভাবনা করিব? খারে করিব? পঞ্চস্কন্ধের মধ্যে যে কোনো পছন্দ একটি। কায়, বেদনা, ধর্ম, চিত্ত। এ কায়, বেদনা, চিত্ত, ধর্ম হইবে খিতে ওই সিদিকা বুদ্ধের আমলত। যেমন ধরো রাহুল, রাহুল একখানা বোতা, রাহুল একখানা বোতা, তারা বেদনা দর্শন করি না পারে, ধর্মান দর্শন করি না পারে, আর চিত্তান্ন দর্শন করি না পারে। তা একখানা বোটা, বোতা হলে কি হয়? একায়ন দর্শন দেয়।
32 প্রকার অশুচি কথা হই দিব, ধাতু মনসিকার কথা হই দিব, বাঘ বাঘ ওই গিয়ে গই। তা যা হোক, কায়ানুদর্শন। কি দর্শন? কায়ানুদর্শন। তা কায়ানুদর্শন কি? এর মধ্যে লেখা আগে দে, যারা ক্লেশ কয় বেরে ক্লেশ, মনরে দুখ দে দে ক্লেশ, কলুষ, আবর্জনা। আমি হলে মন হজরা। হ, মনর হজরা। হজরা যদি মনত এজে দিয়ে হয়, মন কি হয়? মন দুখ পায়, মন দুখ পায়। ননি? তইলে মন হজরা কি হয়? লোভ বেশি, জ্ঞান কম। হ, লোভ দ্বেষ মোহ বেশি কনা? বেশি। হজরা বেশি দিয়ে, হজরা বেশি হলে উগ্গো দুগ্গো সাবান দি ন অইবো তো। এক করে দুই প্যাকেট, তিন প্যাকেট ভরে দিয়ে হলো। না বুঝলে? তা মন হজরা কি? লোভ দ্বেষ মোহ ক্লেশ কলুষ ঘন একেবারে কি হব? লোভ দ্বেষ মোহ বেশি আয়। তাহলে জ্ঞান ক্ষীণ, তারারে কায়ানুদর্শন দে। বেদনানুদর্শন, লোভ দ্বেষ মোহ বেশি, জ্ঞান ভালো। তারপরে ধর্মানুদর্শন, লোভ দ্বেষ মোহ কি হব? অল্প রজ হয়। কি রজ? লোভ দ্বেষ মোহ হম, জ্ঞান বেশি। হাক্কে জ্ঞান লাভ করে দে, সারিপুত্র দুঃখে। হ্যাঁ, লোভ দ্বেষ মোহ অল্প, জ্ঞানও বেশি। এ হাক্কে অরহত অয়। এক চিত্তক্ষণে আনন্দ, এক চিত্তক্ষণে তিন্ন মার্গফল। সংজ্ঞায়নের আগে। জ্ঞান বেশি দে, প্রতীত্য সমুৎপাদ বুঝে দে বেশি। ধর্মানুদর্শন, লোভ দ্বেষ মোহ দুর্বল। না, লোভ দ্বেষ মোহ অল্প হয় দিয়ে। বুদ্ধ হয় তো। ইচ্ছে বুদ্ধ অলং, মুই এক সপ্তাহ অলং, জিরাঙতে মুই অজপাল সপ্তাহর মধ্যে। সম্পত্তি ব্রহ্মা হতে চতুরাজ্যে সত্য প্রকাশ গরিবার লাই মুই হারে যাইনে দেশনা দিম বই। বা হাক্কে বুঝিব তারা, তারা আলার কালাম রুদ্র। তো আলার কালাম হুদু এক সপ্তাহ আগে মরি যিয়ে গই। তো হুদু উৎপন্ন অইয়ে? ও মা, তে তো আকিঞ্চ অনন্ত আয়তন অরূপ ব্রহ্মলোকে উৎপন্ন অইয়ে গই। অষ্ট সমাপত্তির মধ্যে সপ্ত সমাপত্তির ধ্যান লাভ গরিনে সিও গিয়ে গই। তে তো আর সিধু জেনে দেশনা দেনা সম্ভব নয়, তার তো যেহেতু রূপ নেই, খান নেই। তা আরো হতে আরো হুদু গেল রুদ্র। ও, সিবে তো গেল হেলে সাধন্য মারা গিয়ে গই। হুদু যিয়ে গই, নৈব সংজ্ঞা না সংজ্ঞা ভবাগ্রর মধ্যে। তার আয়ু 84,000 কল্প। বা, তার তো হনো দেশনা শুনিবার খান নেই। অষ্ট অক্ষণত পুরি গিয়ে গই। আরো মুই হারে দেশনা দিম গই? ও বারাণসীর মধ্যে মর 6 বছর কঠোর সাধনা কালে তারা মরে সেবা করছে। কৃতজ্ঞতা জানা পড়ব। তারারে যাইনে দেশনা দিয়া পড়ব বারাণসী পঞ্চবর্গীয় শিষ্য। এদিকে চাই না ন চায়?
চাই।
অল্প রজ হারে হয়, হাক্কে বুঝিব। এই সিয়েনে বাক বাক গরি দে দে। কিন্তু মুই এদক দক্ষ নয়। কিয়া? ইবে তো লোভ দ্বেষ মোহ কম, ইবে তো লোভ দ্বেষ মোহ অল্প, সবল, দুর্বল, সে তো মুই তোমারে মাপি মাপি হে, সের কেজি হিসাব, সরাক হিসাব গরি দি ন পারি। বুদ্ধ অলে তো বা, এই কর্মস্থান তাহলে উপযুক্ত, এই কর্মস্থান তাহলে উপযুক্ত, সে সেই হাক্কে দি ফেলে। আমি তো পরীক্ষা গত্তে, পরীক্ষা নিরীক্ষা গত্তে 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 একখানা সময় খাই ফেলাই। তা আমার পক্ষে সম্ভব নয়, এক সেটিয়ে দি ফেলাই। ন বুঝলি? কায়ানুদর্শন, লোভ দ্বেষ মোহ সবল, জ্ঞান দুর্বল। বেদনানুদর্শন, লোভ দ্বেষ মোহ সবল, জ্ঞান সবল। ধর্মানুদর্শন, লোভ দ্বেষ মোহ অল্প, জ্ঞান তীক্ষ্ণ। চিত্তানুদর্শন, মিথ্যা দৃষ্টি ঘোর, জ্ঞান দুর্বল। চিত্তানুদর্শন। কায়ানুদর্শন, আলু। বেদনানুদর্শন, বেগুন। মা, আর তোমার তুমি সেদিকে বুঝা পড়বে তোমারে। ধর্মানুদর্শন, চিত্তানুদর্শন, মূলা। কায়ানুদর্শন কি? বেদনানুদর্শন কি? চিত্তানুদর্শন কি? মূলা। এক পদ, এক পদ, এক পদ। ধর্মানুদর্শন, আলু, বেগুন, মূলা, তিনুয়া। এবার কি হয়? পাচন। অর্থাৎ গন্ধ আয়। কি গন্ধ? পাচন। সবজি পাচন তুন, সবজি তুন। অর্থাৎ মিজেলি অনে নয়। কায়ানুদর্শন জুদো, আলাদা। বেদনানুদর্শন আলাদা। ধর্মানুদর্শন এক্কেবারে। চিত্তানুদর্শন আলাদা। এই যে, আরো ভাঙি দঙ। কায়ানুদর্শন, লোভ, দ্বেষ, মোহ সবল, জ্ঞান দুর্বল, এক পদ খা। কি হবে? আলু। দিন মানে আলু হে। আর তা তো সেদাম নেই, ঠেঙা নেই, জ্ঞান নেই, জ্ঞান দুর্বল। দিন মানে আলু হা, আলু ভর্তা হা, আলু রান্না হা, আলু দেল হা। অনে, যেহেতু এছাড়া উপায় নেই তার। টেঙা পয়সা ইনকাম কম। <laughs> তার মানে জ্ঞান কম। বেদনানুদর্শন, লোভ দ্বেষ মোহ বেশি। সুখ বেদনা, দুঃখ বেদনা, কায়িক সুখ বেদনা, কায়িক দুঃখ বেদনা, মানে ইয়ে বুঝিবার মানে ইয়ে নাই। অর্থাৎ দেখা মাত্র উপেক্ষা, শোনা মাত্র উপেক্ষা, ঘ্রাণ মাত্র উপেক্ষা, জিহ্বা মাত্র উপেক্ষা, কায়ের মধ্যে সুখ বেদনা, দুঃখ বেদনা, মনের ভিতরে সোমনস, দোমনস, উপেক্ষা বেদনা, বুঝনা এত সহজ নয়।
মানে লোভ দ্বেষ মোহ বেশি, জ্ঞান আছে। তবে তার কি করিব? বেদানুদর্শন, বেগুন হা। আলু হেবারত ঠেঙা নেই, বানা বেগুন হা। <laughs> তারপরে চিত্তানুদর্শন, মিথ্যা দৃষ্টি বেশি, কর্মফল বিচ্ছা নকরে। কিন্তু একখান আগ্রহ আগে দে, বা এ ভান্তে দেশনা তো খুব গম লাগে। অন্তত ভান্তেরে শ্রদ্ধা করি, বুদ্ধ ধর্ম শ্রদ্ধা করি, এনে এক্কা ভাবনা করি চান, এই সিদিক্কে মানে। কর্মফল বিশ্বাসও দুর্বল। ওই নেই ভান্তে, কর্মফল আগে দিনি, স্বর্গ নরক আগে দিনি, সিদিক্কে উজর করে দে মানজি। তে চিত্তানুদর্শন করো, মূলা হা। এই মানে ফাদিব দে। আর মূলার মধ্যে ওই হাঙ্গর মাছ নদী। গ্যাস ফরম হয়। এটা মানজে থে ন পারিবা। ওয়ানা দুর্গন্ধ নিকলি। এ মূলা। তার মানে কি? মিথ্যে দৃষ্টি লগে থেলে হাক্কে বদনাম হেবে। ফাদানা দুঃখে দে। কর্মফল বিচ্ছা ন করে, চুরি করিব, হাক্কে ধরা খায়। কর্মফল বিচ্ছা ন করে, মিথ্যে দৃষ্টি। হাক্কে ঈশ্বর, হাক্কে ভগবান হয়, হাক্কে বুদ্ধ ধর্ম হয়, হাক্কে সৃষ্টিকর্তা হয়। অনে ন হ, তে মিথ্যা দৃষ্টি, ঘোর মিথ্যা দৃষ্টি আরো, একখানা একখানা নয়, পাতলা পাতলা নয়। ঘোর মিথ্যা দৃষ্টি, তারে কিছু বুঝাইবার কোনো ইয়ে নাই। তবে ও তারা মানে কেউ যাদন দেশনা শুনদন, দান শীল ভাবনা আমিও কেন যান, তার দেশনা তো গম লাগে। যে আমি তো পরম্পরা হলে বুদ্ধ ধর্ম তো মা বাবা আজু বিজু বুদ্ধ ধর্ম ফালিয়েছি, যে মুই হি অন্য ধর্ম ফালি পারতাম নি। এই সিদিকে মানছি। মূলাহা। তা যারা ধর্মানুদর্শন করিব, এক্কেবারে পঞ্চস্কন্ধ গোদা, বুঝছো? পঞ্চস্কন্ধ মানে কি? গোদা। যিবে এব এজক। ষড়ায়তনর মধ্যে যিবে উৎপন্ন হয়, সিবে অনাত্ম দেখে দে। বাবা, খুব কত্তমান স্পিড তার জ্ঞান। সারিপুত্র দুঃখে দে, আনন্দ দুঃখে দে, তার জ্ঞান। না বুঝলে? হ্যাঁ, ধর্মানুদর্শন। আলু আগে, বেগুনও আগে, এক কথা মূলো আগে, পাজন তুন। যিবে এব একত্রে হেলে বেকুন হয়। হ্যাঁ, কায়ানুদর্শন, রূপস্কন্ধ, বেদনানুদর্শন, বেদনা স্কন্ধ, ধর্মানুদর্শন, সংজ্ঞা সংস্কার স্কন্ধ, সংজ্ঞা প্লাস সংস্কার স্কন্ধ, চিত্তানুদর্শন, বিজ্ঞান স্কন্ধ। আমার হিয়ের মধ্যে হওয়ান স্কন্ধ আগে? পঞ্চস্কন্ধ। হ, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। পঞ্চস্কন্ধ অই না নয়? সাতিপাট্টান ভাগ গরি দিলে হউয়া পায়? সেরবুয়া। হ পদ থুন? সের পদ থুন। আলু থুন, বেগুন থুন, মূলা থুন, পাজন থুন। আলু থুন, জুদো পদ, এক পদ থুন। সে দাম নেই তাতুন বেক। বেগুন থুন, বেদনা। মূলা থুন, চিত্ত। এ মিথ্যা দৃষ্টি ঘোর। পাজন থুন, একত্তর। পঞ্চস্কন্ধ জিয়ন এব এজক, কায় এলেয় উদয় বলে হ। কায় এলেয় Bedona eleyo, dhormo eleyo, songkha sanskar eleyo, bigyan eleyo, nirdishto kono bhabonar bishoy nei, jibe eba sebe udobiloi. Te tomar to sidikke setam age. Oi alar kalar rudro gotikke tumi, Sariputro dokke. Tale tumi ek pod ek pod ho. Je pod gom lage se pod lo. Tole tomare dibo de ekkene ses potto nam ki? Ei, ibe ki mula hebe diye? Kojja no goribe, padabadi gorile. Toi no bujo na hi age iyot? One noi? Te se sundor kormosthan sikke otto. Mui nirdidai tomare upokar gorong otto. One noi? Tale tumi, mui jehetu alsi nei ei jagat, alsi dega jai mottun. Tomattun dega jai kintu. Hokke desona ses obo, hokke desona ses obo. Ani, kintu mottun, mane emon gom lage de tomare desona dibar. Agroho jinissan boro jinis. Ba hitte bele mottun siyan utponno oi. Mo porimane mottun gyan age do. Te mui jidikke buji pare, tumiyo sidikke bujo. Ekka koruna utponno oye de. Se koruna utponno ona karone dugore duk mone no gorong ar. Duk nei, orthat gyan lab goro.
Sadhu, sadhu, sadhu.
Tahole ami Satipattan oi giyegoi. Hoba Satipattan? O, kayanudarson, Satipattan, Vedanudarson, Satipattan, Dharmanudarson, Satipattan, Chittanudarson, Satipattan. Ami hare bhabana guribo? Chittore. Torkarir nam ki? Mula. Toile ehon ecche honna bhabana guribo? Hare guribo? Chittore. Hare guribo? Huot guribo? Sorayotone ho. Chokku ayoton hona? Korno, nasika, jibba, kayo, hrid bostu ase na nai? Hrid bostur moddhe mon age na nai? He, mon age. Mon ayoton hona? Mon ole mon ayoton. Ki ayoton? Iyanor moddhe ukko ayoton, ayoton hoi. Manje no bujiba ayoton shobdor ortho. Ayoton shobdor ortho dirgho. Ayoton shobdor ortho ki? Ki ayoton? Madi ayoton naki desh ayoton? Borgo ayoton, ki ayoton? Songsar. Ki ayoton? Songsar ayoton. Ses age na? Bistriti. Ki triti? Bistriti, bishal. Ei songsaror bistriti, bishal songsarot honna thai?
তৃষ্ণা। হন্না থাই? এতলা কাম আসক্তি, ভব আসক্তি, দৃষ্টি আসক্তি, ওই আশ্রব। এতলা হদে মন নাম আশ্রব। বহুজনে মন নাঙানি লোভ ডাকে। মন নাঙানিরে বহুজনে লোভ ডাকে। মন নাঙানে বহুজনে তৃষ্ণা ডাকে। বহুজনে ডাকে দে আশ্রব ডাকে। পালি ভাষা আসাবাক্খায়াং বাংলা তো আসাবা কয়। কি হয়? আসাবা, লোভ, তৃষ্ণা। বিভিন্ন দেশনার মধ্যে বুদ্ধ বিভিন্ন ক্ষেত্রে বুঝিবার উপমা দিয়ে যে তৃষ্ণাও ব্যবহার করে, লোভও ব্যবহার করে, আশ্রবও ব্যবহার করে। অনি, তে মন নাম আশ্রব, তার মানে লোভ তৃষ্ণা আয়। হ্যাঁ, মুই 31টি লোকভূমি যত ফরান বলা আগে, সমস্ত ফরান বলা মন চিত্ত ভিতরে মুই বাস গরং বা মুই থাং হয়দে। হন্না থাই মনর ভিতরে? তৃষ্ণা। মনর ভিতরে হন্না থাই? তা তুমি তৃষ্ণারে জিনি ফারো? বেন্যা লতে রাক্ষসী দুক্কে মাগামাগি শুরু করে। চা দে। তারপর রুটি দে, ভাত দে, হ্যাঁ, গরম পানি দে, জইল্লে তরকারি দে, এতুন, এতুন, এতুন মেনু। কি তরকারি তুই করা হইব? গম ন হলে ফেলে দন। গাঙত পরে গই। তে তুনো ফেলে উদা গম নয়। জানালা তো ফুরুত রাঙামাটি। বুঝিলেন নি হতা? আমার মনর ভিতরে হন্না থাই? অরহতর ভিতরে আগে নে? এই, সিয়ানর মধ্যে গুণ অইয়ে দে সিবে। অরহতর মধ্যে তৃষ্ণা আগে নে? তা আমারত্তুন আগে নে নেই? তা অরহত দুখ পায় নে? মানুষে দুখ ন পায়। তা আমি ফেই নে ন ফেই? এই, তাহলে মন, মন আয়তন। অর্থাৎ সংসারকে দীর্ঘ করে বলে আয়তন বলা হয়। সংসারকে দীর্ঘ করে বলে আয়তন বলা হয়। তার মানে উজু গরি বুঝাই দিলে কি হব? সেলেও ন ফুরে হনা। সেলেও, শুনিলেও, গন্ধ ললেও, হেলেও, স্পর্শ গরিলেও, ভাবিলেও, হকে ফুরেব? তৃষ্ণা মরিলে। হকে ফুরেব? তৃষ্ণা হকে মরিব? ভাবনা গরিলে। তৃষ্ণা হকে মরে? ভাবনা গরিলে। তাহলে আমার তো ভাবনা গরা ফরিব, নয় নি? হতা ন হইয়ো। ডিস্টার্ব ন গইজ্জো। চক্ষু আয়তন হনা, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন, হবা আয়তন? হুদু ভাবনা গরিব? ষড়ায়তনে। হরে গরিব? ষড়ায়তনে। আবার হন্না ভাবনা গরিব? হারে গরিব?
হনত গরিবো? ষড়ায়তনে। এই ফাইয়ে গই জাগা। এই স্থান ফাইয়ে। কাজ গরিবো, স্থান ফাইয়ে। দেশনা দেদন শিক্ষা। শিক্ষা মানে ধর্ম শ্রবণ। ঠিক আছে না? তাহলে ওই যে আস্তে আস্তে তৈরি অর, আমার তো ভাবনা গরিবা। এইও ন জানিয়া বাদে, বজো, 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 বজো ভাবনা গরো। টানিলে জানো, ছাড়িলে জানো, টানিলে জানো, হন্না টানে, হন্না ছাড়ে খবর নেই। কতক্ষণ ভাবনা গরো, যে হাঙাল চুলে এদুক্কে দুখ গরিনে মুই নির্বাণ ন লম। এদিকে আবার নির্বাণ মনে ন গরিবো। দুখ পায়, দেখ দুখ পায় এনে হন্না নির্বাণ যেত। বুদ্ধর আমলে হাক্কে দেশনা শুনলে নির্বাণ পায়। আমার তো হাঙাল চুলে গো, যেন আগুন নিকলে পারা কেনে। এদিকে অইবো না ন অইবো? কিন্তু শিক্ষা লনা পরে গায় গায় কি অইবো? শিক্ষা লনা পরে কি গায় গায় অইবো? জানা জানি অইবো গই। তইলে ষড়ায়তনে হ আবার। হন্না ভাবনা গরিবো? হারে গরিবো? পঞ্চস্কন্ধর মধ্যে যে কোনো পছন্দ একটি চিত্তরে। হুয়ত গরিবো? কি হক্কে গরিবো? কখন? কখন করবে? মানে, হক্কে গরিবো? যক্কে উৎপন্ন অয় সক্কে। যেমন ধরো, ইয়র মধ্যে উপমা দিতে বুদ্ধ, একজন মানুষর ঘরর মধ্যে, মাইনষর ঘরর মধ্যে চুরি গরিবার ইচ্ছে গরিবো। দে, চুরি গরিবার ইচ্ছে দে চোর। সে রইয়ে। মানে, চোরে বিয়া চুরি গরি দেই গই। চোর, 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 হুদু লাগ পাইবো গই। হ্যাঁ? যেমন, উদয় বিলা, উদয় বিলা, উদয় বিলা, অইবো নি? ন অইবো। তাই কি গরিবো? স্মৃতি লই হ, সম্যক ব্যায়াম। চেষ্টা গরো, ধরিবার লাই। সম্যক স্মৃতি, ভুলে ন যাবা। সম্যক সমাধি, মন পরিষ্কার। সমাধি অঙ্গ ঠিক আগে, একেবারে কোনো রকম নাই। মানে, অলসতা, জড়তা, ক্ষয়, বেক কোনো কিছু নাই, পরিষ্কার একদম। এবারে হদে চিত্ত বিশুদ্ধি অই গিয়ে গই, ক? চিত্ত বিশুদ্ধি, সম্যক সমাধি, চিত্ত বিশুদ্ধি। মন পরিষ্কার, মন বিশুদ্ধি অই গিয়ে গই। ক্লিন অই গিয়ে গই মনান। তারপর কি গরিবো? তখন হন্না এবো, চিত্ত এবো। জাল, যেমন মাকড়সা জালর মধ্যে মাছি পড়িলেও মাকড়সার খবর পায়। মশা বা লাগিলেও মাকড়সা খবর পায়। তুমি মাকড়সা চেয়ে থাকিও। উগ্গা মাছি ফুরুত গইজ্জে বলে মাকড়সা যায় না, ফুরুত ফোনদি সুতো নিকলি নিকলি বেড়াই দন। অনে নয়? এই চুরও এবো গই, লগে লগে যেকে চাবি লইয়েনে যখন ভাঙিবো, তালা মারিবো, ইয়া তালা খুলিবো, হাতে নাতে ধরিবো লাগিব। উদয় বিলয়। হক্কে ভাবনা গরিবো?
হ্যাঁ, উৎপন্ন মুহূর্তে চক্ষু চিত্ত উদয় বিলয় হয় না?
উদয় বিলয়।
কর্ণ চিত্ত, নাসিকা চিত্ত, জিহ্বা চিত্ত, কায় চিত্ত, মন চিত্ত।
উদয় বিলয়। উদয় বিলয়। উদয় বিলয়। উদয় বিলয়। উদয় বিলয়।
ভাবনা অই গিয়ে ক্ষণ মুহূর্তে। আবার চুরি গরি নে দেই কইছে, হয় না, হুদু লাগবে। তার মানে ভাবনা গরা ফরে দে, অতীত ন লাগে হনা? বর্তমান?
লাগে।
লাগে। ভবিষ্যৎ?
ন লাগে।
ভবিষ্যৎ ন লাগে। এই সে। এহন চক্ষু চিত্তর মধ্যে উৎপন্ন অইয়ে চিত্তবো দেইয়ে, উদয় বিলয় ভাবনা গরিবার ন পায়। তা সিবারে তুগে তুগে হুদু গেল? এই চিত্তবো হুদু গেল? অইবো নি? সময় হেবো না ন হেবো? যিবে যিয়ে কয় past is past. আর ইয়ে ন আইবো আর। অনে নয়? তাহলে কি অইবো? চক্ষু চিত্ত উদয় বিলয় লগে লগে ধরিবে দে। তাহলে আবার হন্না ভাবনা গরিবো? হারে গরিবো? হুয়ত গরিবো? হক্কে গরিবো? উৎপন্ন মুহূর্তে। এবারে পাঁচ। কিভাবে গরিবো? কিভাবে? উদয় বিলয় হ। উদয় বিলয়। হিত্তে গরো? হয়। হিত্তে গরো? ওই দৃষ্টি মুক্ত জ্ঞান ফেবার লাই। হ, দৃষ্টি মুক্ত অইবার লাই। দৃষ্টি মুক্ত জ্ঞান। কি মুক্ত জ্ঞান? দৃষ্টি মুক্ত হলে সোতাপন্ন। কিভাবে দৃষ্টি মুক্ত হবো? অনিত্য, দুঃখ, অনাত্ম জ্ঞান উৎপন্ন হবো, দৃষ্টি মুক্ত অই যাইবো। তাইলে হন্না ভাবনা গরিবো? হারে গরিবো? হুয়ত গরিবো? হক্কে গরিবো? কিভাবে গরিবো? উদয় বিলয়। হিত্তে গরো? দৃষ্টি মুক্ত জ্ঞান, অনিত্য, দুঃখ, অনাত্ম জ্ঞান ফেবার লাই। এই জ্ঞানে বিয়া মনর ভিতরে মিথ্যা দৃষ্টিরে ছিন্ন গরি দিবো। সোতাপন্ন স্তর। তাইলে আজিয়া ক্লিয়ার অইয়ে। মানে শুধু ক্লিয়ার নয়, মানে চিত্ত তুলি ফেলাইয়ে। এই চিত্ত কি কারণে উৎপন্ন হয়? এবার আগামী বারে দেশনা অইবো।